মানুষ তার ব্যর্থতার দায় অন্যের ঘাড়ে চাপিয়ে দিতে ভালোবাসে। মানুষ তার ব্যর্থতার দায় এড়াতে নিজের দোষটা অন্যের ঘাড়ে চেপে দেওয়াটাকে নিজের ক্ষমতা মনে করে। নিজের অক্ষমতা কিংবা ব্যর্থতাকে সহজে স্বীকার করে না, বরং অন্যের ঘাড়ে সেই দোষটা চাপিয়ে দেয়। দাম্পত্য জীবন হোক কিংবা সম্পর্ক, নিজের ব্যর্থতাকে আড়াল করতে মানুষ তখন কাদা ছোড়াছুড়ি করে। নিজের অপারগতা, নিজের ব্যর্থতা এবং নিজের অক্ষমতা স্বীকার না করে বরং নির্দোষ একটা মানুষকে দোষারোপ করে। আপনি এমনও দেখবেন যে সেই মানুষটা জানেই না, সেই মানুষটা বোঝেই না, সেই মানুষটা সেখানে ছিল না, তারপরও তার ঘাড়ে দোষটা চাপিয়ে দেওয়া হয়। আর এই যে কাজটা করে তারা আসলেই আত্মকেন্দ্রিক মনোভাবের যারা, তারাই সেটা করে। আর এই অন্যকে দোষারোপ করে নিজেকে সম্পূর্ণ নির্দোষ দাবি করে মানুষের সহানুভূতি পেতে চায় তারা। এমন একটা ভাব করে যেন সে একদম নির্দোষ, কিন্তু সেই দোষী বরং নির্দোষকেই সে দোষী বানায়। সে নিজের সম্পর্কে আর অন্য মানুষটাকে বুঝতে দেয় না যে আসলে সে দোষী। নিজেকে সম্পর্কের অপর মানুষটা চাইতে বড় করতে চায় সে। যারা ভুক্তভোগী তারা কেবল তাদের নাটক এবং ভণ্ডামি দেখে যায় মাত্র। যারা স্বার্থপর, বিশেষ করে যারা স্বার্থপর এবং আত্মকেন্দ্রিক, যারা আত্ম অহংকার করতে পছন্দ করে, যারা আত্মকেন্দ্রিক মনোভাবের মানুষ, তারা কখনোই নিজের দোষটা স্বীকার করতে চায় না। তারা নিজের ভুলটাকে ভুল বলে না। তারা মনে করে যে তারা যেটা করছে সেটাই সঠিক, তারা যেটা ভাবছে সেটাই সঠিক, তারা যেটা বলবে এটাই শেষ কথা, তারা যেটা ভাবছে এটাই শেষ কথা, তারা যেটা করবে সেটাই নিয়ম। এটা হচ্ছে তাদের ধ্যান ধারণা।